তৃণমূল বনাম তৃণমূল, দুর্গাপুরে তিন শ্রমিক নেতার নামে পোস্টার, সমাজ মাধ্যমে ভাইরাল সেই পোস্টার, রীতিমতো তালিকা প্রকাশ করে ভাইরাল সেই বিতর্কিত পোস্টার। ষড়যন্ত্র কলঙ্কিত করার পরিকল্পনা হচ্ছে দাবি তৃণমূল শ্রমিক নেতৃত্বের। তৃণমূলের তিন শ্রমিক নেতার নামে নিয়োগের দুর্নীতির অভিযোগ তুলে পোস্টার, রীতিমতো চাকরি প্রাপকদের তালিকা প্রকাশ করে পোস্টার দুর্গাপুরে, ছবি সহ এই পোস্টার ভাইরাল সোশ্যাল নেটওয়ার্কিংয়ে, যাকে ঘিরে তোলপাড় শিল্প শহর দুর্গাপুর। দুর্গাপুরের রাষ্ট্রায়ত্ত সংস্থা অ্যালয় স্টিল কারখানায় ঠিকা শ্রমিক নিয়োগের দুর্নীতি হচ্ছে। পুরনো দিনের তৃণমূল কর্মী হয়েও তারা ব্রাত্য হয়ে রয়েছে, অথচ বিজেপি ও বিরোধীদের লোকজন দিব্যি কাজ করছে রাষ্ট্রায়ত্ত এই সংস্থায়। কেন এই দুর্নীতি? এই প্রশ্ন তুলে কারখানার ভেতরে পোস্টার পড়ল বলে অভিযোগ বিরোধীদের। এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, যারা আগে করে কমে খাচ্ছিলেন তারা আজ ক্ষমতার বাইরে, ইনকাম নেই, যার জন্যই এই লড়াই অভিযোগ জেলা আইএনটিটিইউসির সভাপতি সুভাষ সাহা। একই অভিযোগ তুলে শাসকের বিরুদ্ধে সুর তুলল বিজেপির জেলা নেতৃত্ব। তবে এসব ভিত্তিহীন অভিযোগ বাজার গরম করার জন্য তাদেরকে কলঙ্কিত করার চেষ্টা করছে, পাল্টা অভিযোগ তৃণমূল শ্রমিক নেতৃত্বের। সুপ্রিম নির্দেশে শিক্ষক নিয়োগে দু হাজার ষোলোর প্যানেল বাতিল হয়েছে। যোগ্য অযোগ্যদের লড়াইয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এরই মাঝে দুর্গাপুরে তিন শ্রমিক নেতার নামে একটি ঠিকা শ্রমিক নিয়োগে দুর্নীতির অভিযোগ তুলে সরব কে বা কারা, যাকে নিয়ে তোলপাড় পশ্চিম বর্ধমান জেলার রাজনীতি।
কি দেখলেন?
দেখুন, পোস্টারে যেটা লেখা আছে সেটার থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা একটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, একটা গোষ্ঠীর সাথে আরেকটা গোষ্ঠীর লড়াই। ডিএসপি তো আমরা দেখেছেন গোষ্ঠীর লড়াই, এখানে অ্যালয় স্টিলে আজ থেকে শুরু হলো গোষ্ঠীর লড়াই। বিগত দিনে যারা করে কমে খাচ্ছিল তাদেরকে বাদ দিয়েছে দল, এখন যারা করে কমে খাচ্ছে তাদের বিরুদ্ধে তারা পোস্টার দিচ্ছে। ওখানে লেখা আছে দেখুন, তৃণমূলের ছেলেরা যারা অরিজিনাল তৃণমূলের কর্মী তারা কাজ পাচ্ছে না, বিজেপির ছেলেরা কাজ পাচ্ছে। তাহলে স্বভাবত এটার থেকে পরিষ্কার যে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে লিখছে।
এটা কিসের লড়াই?
কি বলছেন?
কিসের লড়াই
এটা? মানে এই যে নিয়োগ প্রক্রিয়া চলছে, আজকে দু হাজার চব্বিশে একশো কুড়ি থেকে দেড়শো জন ছেলে নিয়োগ হলো। এই নিয়োগ পরীক্ষা, নিয়োগ যে নিয়োগকে কেন্দ্র করে আপনারা দেখেছেন আনন্দবাজার পেপারে প্রতিবেদন বেরিয়েছে যে অস্বচ্ছ নিয়োগ, সেই অস্বচ্ছ নিয়োগের যাদের ফায়দা তোলার ব্যাপার আছে তারা এইগুলো করছে।
পোস্টার কিভাবে দেখছেন?
প্রথম কথা হচ্ছে এটা নতুন কিছু নয়। তৃণমূল কংগ্রেস আসার পর থেকে তারা সারা দুর্গাপুরে সমস্ত ইন্ডাস্ট্রিতে টাকার বিনিময়ে লোক ঢুকেছে, বারবার অভিযোগ করেছি এবং সেই অভিযোগ বকলমে ঘুরিয়ে পরে নরেন চক্রবর্তী স্বীকারও করে নিয়েছেন যে হ্যাঁ এরকম কাজ করেছে। আজ তো ডিবিসি ডিবিসি নয়, ডিএসপি নয়, এসপি নয়, গ্রাফাইট নয়, সর্বস্তরে এই তৃণমূল কংগ্রেস বাদ থেকে লোককে নিয়ে এসছে, টাকার বিনিময়ে ঢুকিয়েছে। আর যারা লোকাল, যারা বিজেপি করুক, তৃণমূল করুক, সিপিএম করুক, কংগ্রেস করুক, তারা কেউ চাকরি পায়নি, বারবার বলেছি।
স্থানীয়রা চাকরি পাচ্ছে না।
কোনোদিন পাচ্ছে না, আজও পায়নি। দ্বিতীয় বিষয় যেটা এখন যে ঘটনা ঘটছে বিজেপি, এর সম্পূর্ণ মিথ্যা কথা, কোনো বিজেপি ছেলে চাকরি দেওয়া হয়নি। তৃণমূল কংগ্রেস তিনজন নেতার নাম যে বলছেন, তারা এখন পদ চাকরি নেই, তার সুযোগে এখন তার লোকটা একইভাবে পদ যে করতো সে গাড়িতে করতো, এখন অন্যরা করছে এবং তারা লোকাল ছেলে বাদ দিয়ে পড়ে, কখনো কখনো লোকাল চাকরি ছেলে আছে, আর বাইরে বেশি লোকটা নিয়ে এসে এর আগেও দিয়েছে, আজও দিচ্ছে। দুর্ভাগ্যজনক, তৃণমূল তৃণমূল কংগ্রেসে বলছে, আরো বলিনি, তারা বলছে কথা, তৃণমূল তারা বলছেন, আগেও বলেছে, আজও তারা বলছে। অর্থাৎ বাবার প্রমাণিত তৃণমূল কংগ্রেস যেটা বলছে, আমরা যেটা বলতাম, আজ যারা বলছে সত্য প্রমাণিত গেলে বিজেপি বলে সঠিক কথা বলে। আজকেও টাকা লোক ঢুকছে, দুর্ভাগ্যজনক। দুর্গাপুরে ডিএসপি এবং আজকে ডিবিসি যে মোটিভেশন হচ্ছে, সেই মোটিভেশনে সঠিকভাবে লোক ঢোকানো যদি হয়, দুর্গাপুর বেকার ছেলে থাকবে না। কিন্তু তৃণমূল কংগ্রেস টাকার বিনিময়ে বাপতে লোক আনছে বলেই আজ কাজ তৈরি হচ্ছে। দুর্ভাগ্যজনক দুর্গাপুরের বলবো, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, অবরোধ করুন, বিজেপির সঙ্গে থাকবে, অন্যায় বিরুদ্ধে বিজেপি লড়ছে, আজও লড়বে, সঙ্গে থাকবে, এটা বলতে পারি।
কি বলবেন?
প্রথম কথা হচ্ছে, আমি পোস্টারটা দেখলাম আপনাদের মারফতে, কিন্তু পোস্টারে কোন দল বা কারা এই পোস্টারটা লাগাচ্ছে তাদের কোনো পরিষ্কার চিহ্নিতকরণ নেই যে কোনো দলের সমর্থক বা কিছু। সুতরাং হচ্ছে যে ওখানে যারা পোস্টার মারছে তারা একটা বিভ্রান্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে অ্যালোস্টিল প্ল্যান্টে। অভিজিৎ দার অভিজিৎ ঘটকের নেতৃত্বে উনি যবে থেকে পশ্চিম বর্ধমান জেলার সভাপতি হয়েছেন আইএনটিটিইউসির, তবে থেকে অ্যালোস্টিল ইউনিয়নে আমরা একটা সংগঠন তৈরি করতে সক্ষম হয়েছি, যেটা এতকাল ধরে হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে এখন যে ইউনিয়ন চলছে তাতে করে আপনাকে আমি ভিতরের একটা ইনফরমেশন দিই যে অ্যালোস্টিল দু হাজার পঁচিশ সালে, মানে অভিজিৎ দার ইউনিয়নের তৈরি করার পর থেকে দু হাজার পঁচিশ সালে অ্যালোস্টিল প্ল্যান্ট সবচাইতে ডেভেলপড হয়েছে। এবং আপনারা যদি ম্যানেজমেন্টের কাছ থেকে ইনফরমেশন নেন তাহলে সেই জায়গায় আপনারা দেখতে পারবেন যে সবচাইতে ভালো প্রফিটের মুখ দেখেছে অ্যালোস্টিল প্ল্যান্ট। সেই জায়গায় আমরা ওখানে একটা ইউনিয়নের সাথে ম্যানেজমেন্টের এবং ম্যানেজমেন্টের সঙ্গে ওয়ার্কারদের একটা সুসম্পর্ক তৈরি করতে আমরা সক্ষম হয়েছি, যেটা এতকাল অ্যালোস্টিল প্ল্যান্টে ছিল না। এখন কিছু কিছু মানুষ যারা বিভিন্ন সময়ে আমরা দেখতে পেয়েছি, আপনাদের নিউজের মাধ্যমে আপনারা দেখিয়েছেন যে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান থেকে লোক এনে পরে ওখানে নিয়োগ করতো, সেই জায়গাটা তাদের বন্ধ হয়েছে, করে খাওয়ার জায়গাটা তাদের বন্ধ হয়ে গেছে। এই জন্য তাদের হচ্ছে গিয়ে হাতে ঘা লাগছে।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered: three years diploma engineering in civil, Mechanical, Electrical, Mining and Computer Science and Technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.